তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, ও তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, ও তুমি ফুল সেরা ফুল। ফুলের মধু পান করিয়া কত ভ্রমরায়, ফুলের মধু পান করিয়া কত ভ্রমরায়, দেশ বিদেশে সগৌরবে সুগন্ধ ছড়ায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। কামালতি হইল হাসিল মা বাবার দুয়ায়, কামালতি হইল হাসিল মা বাবার দুয়ায়। সাধনার জিন্দেগি কাটে মুর্শিদের ছায়ায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, ও তুমি ফুল সেরা ফুল। পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়, পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়। কত অলির শিরোমণি ছিলে বাংলায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। ধন্য তারা ছিল যারা ফুলের সেবায়, ধন্য তারা ছিল যারা ফুলের সেবায়। শরীয়তুল্লাহর হয়নি ভোজন দিন গেল হেলায়। তুমি ফুল সেরা ফুল, ধন্য তারা ছিল যারা ফুলের সেবায়, সাইদ সাকিবের হয়নি ভোজন দিন গেল হেলায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, ও তুমি ফুল সেরা ফুল, ও তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলীতে শাহ মাজিদের গায়। তুমি ফুল সেরা ফুল।